বেথুয়াডহরি রেল স্টেশন নদিয়া জেলার অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্টেশন। লালগোলা শিয়ালদা রুটে অবস্থিত এই বেথুয়াডহরি রেল স্টেশন আধুনিকীকরণের কাজের আপডেট আজকের ভিডিওতে দেখানো হবে, অমৃত ভারত প্রকল্পের কাজের আপডেট। তো এই ভিডিওটি দুদিন আগের, একদম মানসিক চাপ বা চিন্তার কারণে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে আজকে শেয়ার করবো। আপনারা জানেন যে আমার পেজে ফেক স্ট্রাইক মেরে কিন্তু আমাকে দমিয়ে রাখা হচ্ছে বা বিভিন্ন রকমভাবে আমার সঙ্গে প্রতারণা করার চেষ্টা করা হচ্ছে। তবে ওসব কিছু পাত্তা না দিয়েই আমি কিন্তু কন্টিনিউ করে চলছি কাজ। আপনাদের অনেকের সাপোর্ট আছে জানিয়ে, ভালোবাসা আছে জানিয়ে অবশ্যই অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। New Bengal Top Vlog Facebook page একটা ক্রিয়েট করা হয়েছে, আপনারা সার্চ করে নিউ বেঙ্গল টপ ব্লগে আপনারা সেখানে গিয়ে যুক্ত হন।
বেথুয়াডহরি রেল স্টেশন বন্ধুগণ, আজকে দেখাবো আপনাদের বেথুয়াডহরি রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণের কাজের আপডেট। বন্ধুগণ, আমি দাঁড়িয়ে আছি বেথুয়াডহরি রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে এবং এই যে দেখতে পাচ্ছেন পাশে তিন নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্মের মাঝে এখন আমি যেটা দেখছেন আপনারা যে প্ল্যাটফর্মে যে নতুন মার্বেল প্লেট বসানো হচ্ছে, সেই মার্বেল প্লেট কিন্তু এই পর্যন্ত বসানো হয়েছে। আর ওদিকে যাত্রী সেট, মানে মাথার উপর চাল ছাউনি যে সেট, পুরোটাই কিন্তু নির্মাণ হয়েছে দুই থেকে তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে। সব কিন্তু নির্মাণ চলছে নতুনভাবে, পুরো মডিফাই হচ্ছে, পুরোনোগুলোকে একদম ভেঙে চেঞ্জ করে নতুনভাবে হচ্ছে। এছাড়া এক নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্মের মাঝে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বসছে, অর্থাৎ ট্রেনের কোন কোচ কোথায় পড়বে সেটা দেখাবে এবার থেকে। মানে আগামী দিনে এখানে কিন্তু যে সমস্ত এই লালগোলা শিয়ালদা লাইনে যে এক্সপ্রেস ট্রেনগুলো চলে, এছাড়াও নসিপুর ব্রিজ দিয়ে যখন ট্রেন চালু হবে যে সমস্ত এক্সপ্রেস ট্রেন, তো যে সমস্ত ট্রেনের স্টপেজ থাকবে সেই সব ট্রেনের কিন্তু কোচ দেখাবে কোন কোচ কোথায় পড়বে, যাত্রীরা সহজেই বুঝে যাবে যে এই কোচ এই জায়গায় পড়বে, ঠিক সেই জায়গাতে গিয়ে কিন্তু ট্রেন আসার আগের মুহূর্তে প্রস্তুতি নেবে। তো দেখাবো বেথুয়াডহরি রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পে যে আধুনিকীকরণ হবে তার কাজ কত দূর এলো এগালো, আর কত দূর কাজে গিয়েছে, আর মানে কতটা সময় লাগতে পারে, কি কি বদলে যাচ্ছে, কি কি হচ্ছে, তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো চলুন, ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, দেখাবো।
Bengal Top Vlog.
বন্ধুগণ, দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে এই পর্যন্ত একদম ঢালাই করে তারপরে সেই মার্বেল প্লেট বসানো হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন কোচ ইন্ডিকেশনের যে খুঁটি বসানো হয়েছে তার আগে পর্যন্ত। আর কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানোর জন্য এই খুঁটি পোতা দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে প্রায় কমপ্লিট। তবে ডিসপ্লে বক্স এখনও ফিটিং শুরু হয়নি, খুব শীঘ্রই শুরু হবে, যে যেখানে ইন্ডিকেশন ডিসপ্লে দেখাবে। তো এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মের মাঝেও অনেকটাই কিন্তু কোচ ইন্ডিকেশনের খুঁটি বসে গেছে এবং এক নম্বর প্ল্যাটফর্ম এখনও সম্প্রসারণ বা মডিফাই এরকম ধরনের মার্বেল প্লেট বসানো শুরু হয়নি, সেখানে শুরু হবে। তো এই মার্বেল প্লেট বসানোর পর দেখতেই পাচ্ছেন যে যেখানে ট্রেন ধরার জন্য এক সাইডে রেড কালারের বা লাল টালি বসানো হয়েছে, এক অসাধারণ লাগছে। প্ল্যাটফর্মটা একটু উঁচু করা হয়েছে। তো এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম এবং কোচ ইন্ডিকেশনের যে খুঁটি সেগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বসছে। আর এই বেথুয়াডহরি রেল স্টেশনে মানে যে সমস্ত মেল এক্সপ্রেস ট্রেন দাঁড়াবে তার কোন কোচ কোথায় পড়বে সেটা জানা যাবে। তো আগামী দিনে এখানে তো দাঁড়াবেই, মানে এখন লালগোলা শিয়ালদা যে সমস্ত এক্সপ্রেসগুলো চলে, ভাগীরথী এক্সপ্রেস, ধনধান্য এক্সপ্রেস, সে সমস্ত ট্রেনের স্টপেজ আছে। তো আগামী দিনে নসিপুর ব্রিজ হয়ে উত্তরবঙ্গের দিকেও যখন কোনো এক্সপ্রেস চলবে তো বেশ কিছু ট্রেনের স্টপেজ থাকবে। তো এক নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন সামনে এই যে কোচ ইন্ডিকেশনের বক্স, সেটা কিন্তু এখানে কেবল ফিটিংস হয়েছে, এখান থেকেই কিন্তু শুরু হলো বলা যায়। আর আপনাদের দেখা যাচ্ছে ফুট ওভার ব্রিজ থেকে ভিউ দেখতেই পাচ্ছেন যে নতুন শেড নির্মাণ এই এক নম্বর প্ল্যাটফর্মের মাঝে এক সাইডে অনেকটাই কম। আপনারা দেখতে পাচ্ছেন Bethuadahari rail station Lalgola Kolkata MEMU train ঢুকছে এবং এখানে এত যাত্রী হয়, দেখতেই পাচ্ছেন আপনারা ট্রেন ধরার জন্য কত যাত্রী ওয়েট করছে একদমই। তো এই বেথুয়াডহরি রেল স্টেশনের পুরো প্ল্যাটফর্ম জুড়ে নতুন শেড নির্মাণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন যাত্রীরা এসে যাতে এখানে বিশ্রাম করতে পারে, মানে বসতে পারে, একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এই রেল স্টেশনে আধুনিকীকরণের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত মেটেরিয়াল আধুনিকীকরণের যে সমস্ত সব এই এই জায়গা থেকে তৈরি হচ্ছে এবং চলছে। বন্ধুগণ, পরিশেষে একটা কথাই বলবো, এই পৃথিবীতে কোনোদিন কেউ বিনা পরিশ্রম বা বিনা বাধাতে, কোনো বাধা ছাড়াই কেউ কোনোদিন উপরে উঠতে পারেনি, আর সেটা আমার ক্ষেত্রেও হচ্ছে। আর আপনারা অবশ্যই পাশে থাকবেন, আর পাশে অবশ্যই আপনাদেরকে পাবো। New Bengal Top Vlog Facebook পেজে আপনারা সেখানে সাপোর্ট করবেন, অল্টারনেট পেজ হিসাবে সেটা কিন্তু থাকছে, আপনারা সেখানে আমাকে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, পাশে থাকবেন।